আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করছিল বেগুন দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছ দিয়ে একটা তরকারি। এটা না মাখা মাখা রান্না করছে। এরপরে ছিল খাসির গোস্ত রান্না করছে মা। খাসির গোস্ততে না হলুদের গুঁড়ো দেয় নাই, শুধু মরিচের গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে রান্না করছে। এটা আমাদের একটা মামা পাঠিয়েছে, ওনার ছেলের আকিকা ছিল তো এক ভাবি পাঠিয়েছিল কি জানো, শুটকি বাগান। আলহামদুলিল্লাহ, ভাবি না মাঝে মধ্যে আমাদের জন্য শুটকি ভর্তা পাঠায়, আলু ভর্তা পাঠায়। ওনার হাতের এই ভর্তাগুলো এত মজা হয়। উনি বরিশালের মেয়ে। আচ্ছা, বরিশালের মেয়েদের কি সবার হাতের ভর্তাই কি এত মজা হয়? আচ্ছা জানায়ও তো আমাকে। আমি আলু ভর্তা, শুটকি ভর্তা অনেক পছন্দ, তো আমি শুটকি দিয়ে ভাত মেখে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এরপরে নিয়েছি খাসির গোস্ত। খাসির গোস্ত আমি আর আমার ছোটো মা দুজনে মিলে খেয়েছি, এত মজা হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের ভিডিও বেশি বেশি দেখবা। আল্লাহ হাফেজ।